বেটু পুরো রেডি তো, মামার ভাগনা দুজনা খেলা করছে আর দুজনাই রেডি।
হাতে করে দিচ্ছে, দাঁত বেরিয়ে গেছে ইয়ার।
Morning everyone, Soumita's Goppo TUBE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বলে দাও বেটা, বলে দাও, বলে দাও। ওই বাবলি কানে তো হয়েছে, কানে বাবলি বাবলি। তো গুড মর্নিং এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বিজয়া দশমীর সকাল, এখন আছি বাঁকুড়াতে মাসির বাড়ি। হালকা রেডি হয়েছি, এখন যাব আমরা মামা বাড়িতে। ভালো লাগছে, চলো চলো, আসছি গো।
আমি সামনে বসবো।
চল। তুই সামনে বসবি? তাহলে আমরা পেছনে বসি।
না, আমি পিছনে বসবো। ইয়ার সঙ্গে।
সুব্রত ধরো, এটা ধরো।
ওকে সামনে বসতে হবে।
আমি সামনে বসবো।
তুই সামনে বসবে?
বেটুকে আমি সামনে বসবো, বেটু রাস্তা দেখতে দেখতে যাবে।
তুই এখানটা বসবি।
তোমাকে বলে দিই কোনো। ও রাস্তা দেখতে দেখতে আরামসে যাবে।
তাহলে আমি কোথায় বসবো?
তুই ওর পেছনে বস, ওর পেছনটাতে বস।
অতজন কুলাবে?
চারজন
না না কুলালে তোকে রেখে দেবো, কি আছে?
না, আমি ওখানে চলে যাবো, ওখানে দুজন হয়ে যাবে।
রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি মণ্ডপে। বেটুকেও খাইয়ে নিয়েছি, আর ও খেলো সাবু সকাল সকাল, দিয়ে ব্রেস্ট ফিডও করে নিয়েছে। চলো চলো।
আমার ঘড়িটা দেখছি। কালকে রাতের দিকে যেটা বললে।
এখন বহুত বাকি, আগেরগুলো দিই তারপরে এগুলো দেবো। চলো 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 চলো। মাইমা রেডি? তাতার লিস না, তাতার লিস না, ছেড়ে দে এখন।
আমি বসে থাকলে এখানে তুলবো।
বসে তো এখানটা, হ্যাঁ।
আরে এইখানে।
না পড়লেও পড়তে হবে। চলো। বেটু এদিকে।
সর্বান কামাংশ্চ দেহি মে। এষ পুষ্পাঞ্জলি। ওম হ্রিং অপরাজিতা ওই নমঃ। হর পাপ হর ক্লেশং হর শোকং হর। নিয়ে যাব।
দেখে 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 দেখে। বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি।
এগুলো কি করে? ও মেয়েরা পড়ে নাকি? চলবে কি না, মাথায় চান করে নেওয়া।
দুর্গা মা কি। আরে বাবা, তোমরা কেউ খাবে নাকি কিছু? হ্যাঁ, ধ্বনি দিতে পারছো না? বছরে একবার, এই লাস্ট, কালকে আর হবে না, আজই লাস্ট। কেউ সকালে ধ্বনি দাও, ধ্বনি দিয়ে সকালে ইয়া হবে, তোমরা পারবে। বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি।
জয় জয়।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর বছর, বছর বছর। বলো দুর্গা মা কি। হাজার তোমরা। কেউ ঠেলাঠেলি করবে না, সিন্দুর খেলা আস্তে আস্তে করো। বলো দুর্গা মা কি। আলতা কিন্তু কেউ খাবে না, আলতা খাইলে কিন্তু অসুবিধা আছে।
না, আমি আমিষ খাবো, আবার এত ভাত খাবো না। এত আমার খিদা পেয়েছে, আমি খেয়ে নিই। এখন রেডি হচ্ছি, এখন এবারে যাব মণ্ডপ। কি হয়ে গেল? লে, গরু ডাকছে কেন রে বাবা?
রেডি থেকো দেবাঙ্গী মণ্ডল।
কে করছে অ্যানাউন্সটা?
পিয়া, পিউ।
হ্যাঁ।
এখন নিচ্ছে বৈশাখী মণ্ডল। রেডি থেকো দেবাঙ্গী মণ্ডল।
দিশা বটে।
না, না, দিশার কথা নয় এটা।
দিশা বটে।
দিশার বটে। কে?